আগামী 19 এপ্রিল লোকসভার প্রথম দফার ভোট গ্রহণ পর্বের পাশাপাশি রামনগর বিধানসভা কেন্দ্র উপনির্বাচনের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। প্রার্থী ও আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার রামনগর বিধানসভার অন্তর্গত কৃষ্ণনগর এলাকায় বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান কর্মসূচি করেন। জনসম্পর্ক করে সকলের কাছে আহ্বান জানান ভোট দেওয়ার জন্য।
আগামী 19শে এপ্রিল লোকসভা প্রথম দফার ভোট গ্রহণ পর্বের পাশাপাশি রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তাই এখন বাড়ি বাড়ি প্রচারে ব্যস্ত এই কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী ও আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি প্রতিদিনই বিধানসভার অন্তর্গত বিভিন্ন এলাকায় গিয়ে বাড়ি বাড়ি ভোট প্রচারে ব্যস্ত। সাধারণ মানুষের সঙ্গে দেখা করে তাদের কাছে ভোটের আর্জি জানাচ্ছেন। সোমবার তিনি রামনগর বিধানসভার অন্তর্গত কৃষ্ণনগর এলাকায় বাড়ি বাড়ি গিয়ে জনসম্পর্ক অভিযান কর্মসূচি করেন। কৃষ্ণনগর এলাকার মেহের কালীবাড়ি প্রাঙ্গণ থেকে কর্মসূচির সূচনা করেন এবং আশপাশ এলাকা পরিদর্শন করে সকলের কাছে আহ্বান জানান ভোট দেওয়ার জন্য। এদিনের এই কর্মসূচিতে মেয়রের সঙ্গে ছিলেন পৌর নিগমের কর্পোরেটর ভাস্বতী দেববর্মা, বিজেপি নেতা গৌতম সরকার, ত্রিপুরা রাজ্যের কর্মচারী আন্দোলনের অন্যতম নেতা সমর রায় সহ আরও অনেকেই। বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান কর্মসূচির কালে উপস্থিত সংবাদ মাধ্যমের সামনে মেয়র দীপক মজুমদার বলেন, পৌর নিগমের মেয়র হিসেবে দায়িত্ব পাওয়ার পর তিনি সাধারণ মানুষের কল্যাণে যে সকল কাজ করেছে তার জন্য সকলেই খুশি। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুতায়নের সমস্যা সমাধান করার লক্ষ্যে যে সকল কাজ করেছেন তাতে মানুষ খুশি। বাড়ি বাড়ি জনসম্পর্ক অভিযান করার সময় সাধারণ মানুষ যেভাবে খুশি ব্যক্ত করেছেন, নাগরিক পরিষেবা পেয়ে ঠিক একইভাবে বিধায়ক হিসেবে জয়ী হলে মানুষের কল্যাণে কাজ করে যাবেন, তাই তার জয় নিশ্চিত বলে অভিমত ব্যক্ত করেন দীপক মজুমদার।
যেদিন থেকে বাড়ি বাড়ি প্রচার শুরু করেছি বিধানসভা অন্তর্গত 17, 18, 19 নম্বর, আজকে 19 নম্বর ওয়ার্ডে আমরা মেহেরগাড়ির সামনে থেকে বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি। প্রতিটি বাড়িতেই খুব ভালো সাড়া পাচ্ছি, প্রত্যেকে আশীর্বাদ করছেন এবং খুব উৎসাহ দেখাচ্ছেন এবং আমি প্রার্থী হওয়াতে সবাই খুশি এবং আমাদের সরকারের কাজেও মানুষ খুব আশা সন্তোষ ব্যক্ত করছেন, খুব ভালো লাগছে ব্যাপক সাড়া। এবং আপনি যেটা বললেন জনজাতি এলাকা, সর্বাংশ মানুষ কিন্তু আমাদের সহযোগিতা করছেন, আশীর্বাদ করছেন এবং ওরা বলেছেন যে এবার ভারতীয় জনতা পার্টির লোকসভা পশ্চিম কেন্দ্রে যিনি আছেন বিপ্লব কুমার দেব এবং 7 নম্বর উপনির্বাচনে আমি দাঁড়িয়েছি, আমাদের দুজনকে।
Bureau report, Focus Tripura.